জেলার বার্তা নেটওয়ার্ক এখন জিও প্ল্যাটফর্মে। জেলার বার্তা নেটওয়ার্কের রয়েছে পাঁচটি চ্যানেল: জেলার বার্তা, Z B music, Z B cartoon, Z B Bhakti, Z B cinema. দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একমাত্র মুখপত্র জেলার বার্তা শুধু খবর নয়, বিনোদন নিয়ে হাজির। তারই নেটওয়ার্ক জেডবি মিউজিক। এই বাংলার প্রতিটি জেলার কোনায় কোনায় সঙ্গীত জগতের প্রতিভাবানদের তুলে আনতে নতুন উদ্যোগ জেডবি মিউজিক চ্যানেলে। ধর্ম মানুষের পবিত্র, পরম, আধ্যাত্মিক, ঐশ্বরিক অথবা বিশেষ শ্রদ্ধার যোগ্য বলে মনে করে, তার জন্য ভক্তির এক ধাপ শুধুমাত্র জেডবি ভক্তি টিভি চ্যানেলে। পুরনো নতুন মিলিয়ে জেডবি সিনেমায় প্রতিদিন বাংলা ও হিন্দি মুভি দেখুন। আর আপনাদের পছন্দের মুভি দেখতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আমাদের চ্যানেলের নিচে যাওয়া নাম্বারে। আপনার স্বপ্ন পূরণ করুন আমাদের মাধ্যমে। এছাড়া ছোটদের জন্য রয়েছে জেডবি কার্টুন, স্বপ্ন নয় সত্যি। তাহলে আর দেরি নয়, শেষ থেকে শুরু। এবার আপনাদের সঙ্গে সঙ্গ দিতে হাজির জেলার বার্তা নেটওয়ার্ক, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একমাত্র নিজস্ব নেটওয়ার্কের প্রথম টিভি চ্যানেল। আপনাদের সহযোগিতা আমাদের এগিয়ে যাওয়ার বিশ্বাস। জেলার বার্তা নেটওয়ার্কের পাঁচটি চ্যানেল রয়েছে, নিজস্ব অ্যাপস, ওয়েবসাইট। শুধু তাই নয়, টেলিভিশন ছাড়িয়ে ওটিটি জগতের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম জিও টিভিতে এখন দেখতে পাবেন জেলার বার্তা নেটওয়ার্কের পাঁচটা চ্যানেল: জেলার বার্তা, Z B music, Z B Bhakti, Z B cartoon, Z B cinema.